মর্যাদার রজনী। আরশের মহান অধিপতি অবতীর্ণ করিয়াছেন কোরআন জগৎবাসীর উপদেশের জন্য, এ যেন এক অনন্য বয়ান। চল নক্ষত্রের নেই পথের দিশা ও শতপথের সুস্পষ্ট নিদর্শন, বিধাতা নিজ দায়িত্বেই করিয়াছেন ইহার চূড়ান্ত সংরক্ষণ। পরম উদ্ভাসিত আলোয় সত্যাসত্যের পার্থক্য নির্ধারণ, নিজ হাতেই রাখিয়াছেন ইহার বিশদে ব্যাখ্যার বিবরণ। সেই সময়ে হইয়াছে এমন মহান কোরআনের আগমন, কদর করিয়াছেন সেই রজনীর, বাদ দেন নাই রমজান। রহমত বরকত ও ক্ষমার বিশেষ মাস রমজান, খাস করিয়া নিয়াছেন নিজ হাতে দিতে সিয়ামের প্রতিদান। কতই না উত্তম মহিমা যখন ঘটে সেই রজনীর আগমন, হাজার মাসেও পূর্ণ হয় না ওই এক রাতের ইবাদতের জাগরণ। তাহারই অনুমতি ক্রমে ফেরেশতাগণ এবং রুহের ঘটে যখন আগমন, সেই রাতের নিহারে পরম শান্তির আবেশে ডোলে সমস্ত ভুবন। উক্ত মুবারক রজনীতে করিয়া দেন প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে নির্ধারণ। ফজরের সীমান্ত পর্যন্ত অমৃতের ধারায় চলে পরম শান্তির বর্ষণ।